তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ঘনীভূত হচ্ছে বিশ্ববাসীর মনে। কিন্তু এই ভয়ের কেন্দ্রে কোন দেশ? রাশিয়া নাকি আমেরিকা? তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা কি কেবল কল্পনা, নাকি বাস্তব কোনো ভয়ের প্রতিফলন? ইউরোপ ও যুক্তরাষ্ট্রের জনমনে যে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা ঘনীভূত হচ্ছে তার নিছক আতঙ্ক নয়, বরং সাম্প্রতিক আন্তর্জাতিক রাজনীতি, যুদ্ধ প্রস্তুতি ও শক্তি প্রদর্শনের বাস্তবতায় জন্ম নেয়া এক গভীর উদ্বেগ। গত বছরের 6 মে ব্রিটিশ দৈনিক the guardian প্রকাশিত ইউগভ জরিপে দেখা যায়, পশ্চিম ইউরোপের 5টি দেশ এবং যুক্তরাষ্ট্রের বিপুল সংখ্যক মানুষ আগামী 5 থেকে 10 বছরের মধ্যে আরেকটি বিশ্বযুদ্ধের আশঙ্কা করছেন। এই ভয় কতটা ব্যাপক এবং কেন সাধারণ মানুষের মধ্যে তা এত গভীর? জরিপ অনুযায়ী যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি ও স্পেনের 41 থেকে 55% মানুষ মনে করেন নতুন বিশ্বযুদ্ধ অসম্ভব কিছু নয়। যুক্তরাষ্ট্রেও এই আশঙ্কা পোষণ করেন দেশটির 45% নাগরিক। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হলো, 68 থেকে 76% উত্তরদাতা মনে করেন এমন যুদ্ধ হলে পরমাণু অস্ত্র ব্যবহার হতে পারে। The guardian এবং ইউগভের এই জরিপ মানুষের মনে জমে থাকা ভয়কে পরিসংখ্যানের ভাষায় তুলে ধরেছে। এই আশঙ্কার পেছনে প্রধান ভূ রাজনৈতিক কারণগুলো তাহলে কি কি? বিশ্লেষকদের মতে এই ভয়ের কেন্দ্রে রয়েছে রাশিয়া। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসনের পর থেকে ইউরোপে যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা প্রবল হয়। রয়টার্স জানায়, রাশিয়া বেলারুশে পরমাণু বোমা বহনে সক্ষম হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে, যা ইউরোপের নিরাপত্তা উদ্বেগ আরও বাড়িয়ে দিয়েছে। শব্দের 10 গুণ গতিসম্পন্ন এসব ক্ষেপণাস্ত্র ঠেকানো প্রায় অসম্ভব, এমন মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুধু রাশিয়াই কি তবে এই বৈশ্বিক উত্তেজনার জন্য দায়ী? না, পরিস্থিতি বহুমাত্রিক। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের যুদ্ধ, ইরানে মার্কিন হামলা এবং ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক পদক্ষেপ বিশ্ব ব্যবস্থাকে আরও অস্থির করে তুলেছে। সিএনএন জানিয়েছে, ডেনমার্কের স্বশাসিত দ্বীপ গ্রিনল্যান্ডকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র ও ন্যাটো মিত্রদের মধ্যে যে টানাপোড়েন তৈরি হয়েছে তা নজিরবিহীন। ড্যানিশ আইন প্রণেতা রামসুস জালভ পর্যন্ত বলেছেন, গ্রিনল্যান্ডে মার্কিন আগ্রাসন হলে ন্যাটো সদস্যদের মধ্যেই যুদ্ধ বেঁধে যেতে পারে। ডোনাল্ড ট্রাম্পের ভূমিকা এই আশঙ্কাকে কিভাবে প্রভাবিত করছে?
দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় ফিরে ট্রাম্প যে শুল্ক যুদ্ধ, সামরিক হুমকি এবং আগ্রাসী কূটনীতি শুরু করেছেন তা আন্তর্জাতিক আইন ভিত্তিক ব্যবস্থাকে দুর্বল করেছে, এমন মন্তব্য করেছে the week magazine. Trump নিজেও ফক্স নিউজকে বলেছেন, ইউক্রেন যুদ্ধ যুক্তরাষ্ট্রকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে টেনে নিতে পারে। ইতিহাস কি আমাদের নতুন কোনো সতর্কবার্তা দিচ্ছে? ইতিহাস বলছে দুই বিশ্বযুদ্ধই ইউরোপ থেকে শুরু হয়েছিল। ছোট্ট একটি ঘটনাও কিভাবে বৈশ্বিক মহাযুদ্ধের রূপ নিতে পারে তা 1914 এবং 1939 সাল প্রমাণ করেছে। ব্রিটানিকার তথ্য অনুযায়ী প্রথম বিশ্বযুদ্ধে প্রাণ গেছে অন্তত 2 কোটি 15 লাখ মানুষের, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধে মৃত্যু হয়েছে 4 থেকে 5 কোটি মানুষের। সেই যুদ্ধেই প্রথমবারের মতো পরমাণু অস্ত্র ব্যবহৃত হয়। তাহলে কি সত্যি আরেকটি মহাযুদ্ধের দিকে এগোচ্ছে বিশ্ব? নিশ্চিত করে কেউ তা বলতে না পারলেও ইউরোপ আমেরিকার জনমত, সামরিক প্রস্তুতি, অস্ত্র মোতায়েন এবং আন্তর্জাতিক আইন ভাঙার প্রবণতা স্পষ্ট করে বিশ্ব এক অত্যন্ত বিপজ্জনক মোড়ে দাঁড়িয়ে রয়েছে। The guardian, Reuters, CNN O the উইকের বিশ্লেষণ একত্রে ইঙ্গিত দিচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের ভয় এখন আর নিছক আতঙ্ক নয়, বরং বৈশ্বিক রাজনীতির এক বাস্তব এবং উদ্বেগজনক সম্ভাবনা।